বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সৃষ্টি সেন্ট্রাল স্কুল এন্ড কলেজের পক্ষ থেকে তোমাদেরকে লাইভ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি রুখসানা খাতুন মিস তোমাদের চতুর্থ বাংলা ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজকে তোমাদেরকে শেখাবো হচ্ছে বাওয়ালিদের গল্পের শব্দার্থ। তো শিক্ষার্থীরা, আমরা এখন মূল ক্লাসে চলে যাচ্ছি। দেখো, আজকে তোমাদেরকে বাওয়ালি গল্পের হচ্ছে বাওয়ালিদের গল্পের হচ্ছে শব্দার্থ শেখাবো। তাহলে দেখো, প্রথমে আছে জন্মভূমি। আচ্ছা, জন্মভূমি কোনগুলো কোনটা সেটা তোমরা আমরা সবাই জানি। আমরা জানি যে যেখানে আমরা জন্মগ্রহণ করি সেটাই হচ্ছে কি আমাদের জন্মভূমি। তাহলে জন্মভূমি শব্দার্থে এখন আমরা লিখবো হচ্ছে যে দেশ, যে ভূমি, যে ভূমি বা যে দেশ, যে ভূমি বা দেশে একজন জন্মায়, যে ভূমি বা দেশে দেশে একজন জন্মায় জন্মায় যে ভূমি বা দেশে একজন জন্মায় সে দেশ সে দেশ সে দেশ তার কি জন্মভূমি, সে দেশ তার জন্মভূমি। তাহলে দেখো, জন্মভূমি কি শব্দের অর্থ আমরা কি শিখলাম? যে ভূমি বা দেশে একজন জন্মায় সে সে দেশে কি তার জন্ম জন্মায় সে দেশ তার জন্মভূমি, তার জন্মভূমি। তারপরে দেখো আছে সমতল ভূমি। তারপরে কি আছে? সমতল ভূমি। সমতল ভূমি। তাহলে সমতল ভূমি কি? তল। সমতল ভূমি কি? তল সমান যে ভূমি, তল সমান অর্থাৎ তল মানে যে নিচ এলাকা, নিচ নিচ মানে নিচু এলাকা সমান, তাকে বলা হয় তল সমান যে ভূমি, তাকে কি বলে?
সমতল ভূমি, সমতল ভূমি। তারপরে দেখো কৃষিকাজ। তারপরে কি আছে? কৃষিকাজ। তাহলে কৃষিকাজ শব্দের অর্থ কি? কৃষি কাজ মানে চাষাবাদ, অর্থাৎ যারা জমিতে ফসল ফলায় তাদেরকে আমরা বলি কৃষক, এবং কৃষক যে ফসল ফলায় তাকে বলা হয় কৃষিকাজ। তাহলে চাষাবাদ, চাষ করা, চাষাবাদ, চা মধ্যন্যস্য বাদ। দেখো আবার তোমাদের আছে শব্দ অর্থ আর একটা আছে যে চাষাবাদ। তাহলে এটাই হবে কৃষিকাজ, চাষাবাদ। যদি চাষাবাদ থাকে তাহলে কৃষিকাজ। তোমাদের এটাই আছে চাষাবাদ। তাহলে দেখো এখানে হবে না কৃষিকাজ, এখানে কি হবে? চাষবাদ মানে কৃষি কাজ, দুটাই কিন্তু আছে শব্দের অর্থে। তারপরে আছে হচ্ছে তোমাদের সংগ্রহ করা, সংগ্রহ করা, সংগ্রহ করা মানে আহরণ করা, আহরণ করা, আহরণ করা, সংগ্রহ করা, আহরণ করা। পরিশ্রম, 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 খাটা খাটুনির কাজ, খাটা খাটুনির নির কাজ। পরিশ্রম মানে কি? খাটা খাটুনির কাজ। তারপরে আছে হচ্ছে হিংস্র, হিংস্র কি? হিংস্র, হিংস্র। এখন আমরা হিংস্র কি লিখবো? হিংসাযুক্ত প্রকৃতি বিশিষ্ট, হিংসাযুক্ত, হিংসা যুক্ত প্রকৃতি, প্রকৃতি বিশিষ্ট, প্রকৃতি বিশিষ্ট। তারপরে আছে তোমার মাংসাশী, মাংসাশী, মাংসাশী হবে কি? মাংস, কি হবে? মাংস, যে মাংস আহরণ করে, মাংসাশী মানে কি? যে মাংস আহরণ, আহরণ মানে কি? একটু আগে পড়াই পড়িয়েছি, সংগ্রহ করা। যে মাংস আহরণ করে তাকে কি বলে? মাংসাশী। তারপরে আছে হচ্ছে তোমাদের সতর্ক, সতর্ক, সতর্ক কি হবে? সাবধান। সতর্ক, সাবধান। তারপরে কি আছে? লবণাক্ত। লবণাক্ত মানে কি? লবণ যুক্ত বা লবণ মেশানো। লবণাক্ত মানে কি? লবণ লবণ মেশানো। তে দেখো শিক্ষার্থী, আমরা হচ্ছে তোমাদের কি শব্দ অর্থ পড়ালাম। আমি আর একবার বলছি, জন্মভূমি যে ভূমি বা দেশে একজন জন্মায় সে দেশ তার কি? জন্মভূমি। তারপরে আছে সমতল ভূমি, তল সমান যে ভূমি। সমতল ভূমি কি? তল সমান যে ভূমি, সমতল ভূমি। কৃষিকাজ, চাষবাস। কৃষিকাজ মানে কি? চাষবাস। চাষবাস মানে হচ্ছে কৃষি কাজ। সংগ্রহ করা, আহরণ করা। সংগ্রহ মানে কি? আহরণ করা। পরিশ্রম, খাটা খাটুনির কাজ। পরিশ্রম মানে কি? খাটা খাটুনির কাজ। হিংস্র, হিংস্র কি? লবণ, হিংস্রযুক্ত প্রকৃতি বিশিষ্ট, হিংসাযুক্ত প্রকৃতি বিশিষ্ট। মাংসাশী, যে মাংস আহরণ করে, যে মাংস কি করে? আহরণ করে। সতর্ক, সাবধান। সতর্ক মানে কি? সাবধান। তারপরে দেখো লবণাক্ত, লবণ মেশানো। লবণাক্ত কি? লবণ মেশানো। তো শিক্ষার্থী দেখো, আজকে তোমাদের বাওয়ালি গল্প থেকে শব্দার্থ শিখালাম। আর তোমরা অবশ্যই ক্লাসটা মনোযোগ সহকারে পড়বে। আর আর আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।